বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমাদের মাধবীলতা গাছে গ্রোথ তো হচ্ছে, কিন্তু ফুল আসার চান্সেস অনেকটাই কম, বা ফুল আসলেও তার অল্প অল্প পরিমাণে ফুল আসছে। কি খাবার দেবো, বা বহুদিন আমরা কিছু গাছে খাবারই দিইনি, সেই জন্য এখন আমাদের ফুল আসার আগে গাছকে খাবার দিতে হবে ভরপুর পরিমাণে, যাতে করে আমাদের গাছও সঠিক পরিমাণ আমাদের ফুল এনে দিয়ে আমাদের বাগানকে আলো করে রাখে। তো সেই জন্যই আজকে আমাদের এই স্পেশাল ভিডিও, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন gardening in Bangla. রোজ রাত 8টার সময় থাকে একটি করে নতুন ভিডিও আপনাদের সকলের জন্য। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করেছো, আজকের ভিডিওটা দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন দর্শক বন্ধুরা রয়েছে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে এবং 5 টাকা বেল আইকনটি বাজিয়ে অল সেট করে দেবে, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে খুব সুন্দরভাবে। চলো যা যাক মূল ভিডিওটা। আমার কাছে এই যে মাধবীলতা গাছটা দেখছো, এটা 1 ইয়ারের বয়স হবে। গাছটা 8 ইঞ্চি টবের মধ্যে বসানো রয়েছে এবং গাছটা খুব সুন্দর শেপ ধারণ করেছে। তো গাছটা আমি করেছি যে মেন ব্যাপারটা, সেটা হচ্ছে এখানে একটা জুটের দড়ি বেঁধে দিয়েছি, এই দেখো, আর পেছনে একটা স্টিক দিয়েছি, বাঁশের স্টিক, আর এইটা দিয়ে পুরোটা টান দিয়ে দিয়েছি যাতে করে গাছটা না হেলে পড়ে। তো মাধবীলতা গাছ আপনারা যখন করবেন তখন সবসময় মাথায় রাখবেন যে মাধবীলতা গাছ একটু লতিয়ে যায়, তাই মাধবীলতা গাছের টাইম টু টাইম এই ডগাগুলো প্রুন মারবেন, মানে ডগাগুলো একদমই বাড়তে দিলে আমাদের চলবে না, টাইম টু টাইম আমাদের প্রুন করে দিতে হবে। কারণ এই ডগাগুলো যদি বেড়ে যায় তাহলে দেখবেন গাছটা লতিয়ে যাচ্ছে। দেখছেন এই যে ডগাটা কেটে দিয়েছি, তার ফলে এখান থেকে দুটো করে ব্রাঞ্চেস বেরোচ্ছে। ঠিক এরকমভাবেই ব্রাঞ্চেসের পরিমাণও আপনারা বাড়িয়ে ফেলতে পারবেন আপনাদের গাছেতে। চলো বন্ধুরা, আজকে যে খাবারটা দেবো সেই খাবারটার আগে যে যে কাজগুলো আমাদের করতে হবে গাছটার সাথে সেগুলো করে ফেলি। প্রথমত আমাদের টবের মাটিটাকে হালকা পরিমাণে খুঁচিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ রুটগুলো ওপরে উঠে এসেছে। এই গাছটাকে এবছরে রিপোর্ট করতে হবে, কারণ রুট স্টক ভর্তি হয়ে গেছে, গাছের পুরো রুট ওপর পর্যন্ত চলে এসেছে। এই কারণে মাটিতে এয়ার সার্কুলেট একদমই ভালো হচ্ছে না।
যতটা পরিমাণ পারবে মাটিটাকে আলতো আলতোভাবে খুঁচিয়ে নেবে, কেননা মাটিতে যদি এয়ার সার্কুলেট ভালো হয় তাহলে দেখতে পাবে তোমার গাছও খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে এবং যে খাবারটা আমরা দেবো গাছে সেই খাবারটাও গাছ সুন্দরভাবে গ্রহণ করে নেবে। আর তোমাদের কার কার কাছে মাধবীলতা বা মধুমালতী ফুলের গাছ রয়েছে তারা অবশ্যই কমেন্টে জানিও। দুটো ফুল কিন্তু দু ধরনের দেখতে হয়, কিন্তু একই প্রজাতির গাছ, এটা মাথায় রাখো। এখন আবার সেন্টেড মাধবীলতা বা ডবল মাধবীলতা অনেকেই করছো, তো আমার কাছে এটা রয়েছে, এটা নর্মালি মাধবীলতা গাছ, যেটা দু ধরনের কালারের ফুল হয়। চলো এরপর যে খাবারটা দেবো সেটা তোমাদের দেখিয়ে দেওয়া যাক। খাবারের ব্যাপারটা বলতে গেলে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, খাবার আমরা এখন যদি তোমরা জৈব খাবার দাও, আমি এখন গাছে জৈব খাবার দেবো এবং রাসায়নিক খাবারও দেবো। তো তোমাদের আগে বলে দিচ্ছি জৈব খাবারের মধ্যে কি দেবো। জৈব খাবারের মধ্যে আমরা দেবো গাছের গোড়ায় 1 চামচ হাড় গুঁড়ো। প্রতি এক সপ্তাহের ব্যবধানে আমরা এই খাবারটা আবার রিপিট করব, যাতে করে গাছের গ্রোথটা খুব ভালো মতো হয়। এরপর আমরা যে খাবারটা দেবো সেই খাবারটা হচ্ছে রাসায়নিক খাবার। তোমরা যদি এই রাসায়নিক খাবারটা না দাও, তার পরিবর্তে তোমরা জৈব খাবার দিয়ে দেবে। আগে এই খাবারটা দিয়ে দেখিয়ে দিই তোমাদের, তারপর জৈব খাবারটার কথা তোমাদের বলছি। দেখতে পাচ্ছ, একটা চামচেরও অর্ধেক লাল পটাশ। এটার পরিবর্তে তোমরা এক মুঠোর কলার খোসা ভালো করে রোদ্দুরে শুকনো করে নিয়ে বা ড্রাই করে নিয়ে সেটাকে তোমরা টবের মাটির মধ্যে দিয়ে দিতে পারো। এটা করলে এক সপ্তাহের মধ্যে তোমার গাছ ফুলে ভরে উঠবে। খাবারের পোর্শনটা মোটামুটি গেল, এরপর রোগ পোকার পোর্শনে আসা যাক। গাছে কি রোগ পোকা লাগে না? না, এই গাছ একদমই প্রোটেক্টিভ লুক নিয়ে থাকে সারা জীবন, একদমই নয় রোগ পোকা লাগে। দেখতেই পাচ্ছ কীরকম হারে গাছগুলোতে পোকার উপদ্রব, পাতা খাওয়ার পোকা। তো এই থেকে রেহাই পাবো কি করে অনেকেই ভাবছেন। সেই জন্য আমি বলবো কনফিডর বা জৈব কীটনাশক কাকা, এই দুটোর মধ্যে যে কোনো একটা 1 লিটার জলে 1.5 ml গুলবেন, তার সঙ্গে দেবেন স্টিকার বা শ্যাম্পু। দেওয়ার পর সেটা ভালো করে গাছে স্প্রে করবেন দুদিনের ব্যবধানে প্রথম প্রথম। তারপর ধীরে ধীরে এটা এক সপ্তাহ দু সপ্তাহের ব্যবধানে নিয়ে চলে যাবেন। দেখবেন আপনার গাছ থেকে ধীরে ধীরে এই পোকাগুলি দূরে সরে যাচ্ছে।
এর পরবর্তী যে টিপসটা তোমাদের বলবো সেই টিপসটা হচ্ছে, এই যে ডগাগুলো দেখতে পাচ্ছ শুকিয়ে যাচ্ছে, এইগুলোকে তোমাদের কিন্তু কেটে দিতে হবে। এখান থেকে এই গাছের ডাইব্যাকের সমস্যা শুরু হতে পারে। আর গাছকে একটা প্রপার শেপ দেবে, যাতে করে তোমার গাছ সুন্দরভাবে গেট আপ ধারণ করতে পারে। আমার এই গাছটা দেখতে পাচ্ছ পুরো বুশি এবং গোলাকার ধারণ করেছে। তো এটার একমাত্র কারণ হচ্ছে গাছটাকে শেপ দেওয়া হয়েছে। আর এই গাছকে বেশি তোমরা লতাতে দেবে না, যখন একটু বেড়ে উঠবে ডগাগুলো পিঞ্চ করে দেবে, তাহলে গাছটা খুব সুন্দরভাবে বুশি রূপ ধারণ করবে। তার সাথে এখন যেহেতু ছোট্ট ছোট্ট ফুলের কুঁড়ি আসছে, তো এই সময় দাঁড়িয়ে জবা গাছকে আমরা প্রতি 2 থেকে 3 দিনের ব্যবধানে খাবার দেবো। এখন দিলাম হাড়ের গুঁড়ো আর লাল পটাশ। ঠিক আজ থেকে 3 থেকে 4 দিনের মাথায় দেবো 10-26-26। এবং যারা 10-26-26 দেবেন না বা যাদের কাছে নেই তারা রাসায়নিক দিতে পারেন 0-52-34, 0-52-34 5 গ্রাম 1 লিটার জলে গুলবেন, গুলে এক সপ্তাহের ব্যবধানে গাছে স্প্রে করবেন, তাহলে ফুলের পরিমাণও বৃদ্ধি পাবে এবং ফুলটাও অনেক দিন লাস্টিং করবে। এই চলে গেল আমাদের খাবার এবং কীটনাশকের ব্যাপারটা। ফাঙ্গাস ঘটিত সমস্যা বলতে গেলে গাছের রুট এই সময় ফাঙ্গাস ঘটিত সমস্যা দেখা দিতে পারে, যেহেতু অবিরামভাবে বৃষ্টি হচ্ছে। সেহেতু তোমাদের বলবো যে কোনো ফাঙ্গিসাইড, যেটা ব্যালেন্স ফাঙ্গিসাইড, মানে ধরুন সাফ দিতে পারেন বা ব্যাভিস্টিন দিতে পারেন, এই রকম ধরনের ফাঙ্গিসাইড তোমরা 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়ায় দিতে পারো এবং পাতাতেও কিছুটা পরিমাণ স্প্রে করে দিতে পারো। এই গেল আমাদের খাবার এবং ফাঙ্গিসাইডের পরিচর্যা। এই বর্ষার মধ্যে এই গাছ প্রচুর পরিমাণ ফুল দেবে, তাই আমাদের খাবারটা নিয়মিত দিয়ে যেতে হবে। যদি তোমরা খাবারটা মিস করে দাও এক সপ্তাহ, তাহলে দেখবে ফুলের পরিমাণ ধীরে ধীরে কমার পথে এগোচ্ছে। তো এই বিষয়টা তোমরা মাথায় রাখবে। এর পরবর্তী যে টিপসটা তোমাদের দেবো সেই টিপসটা হচ্ছে, যত পরিমাণ তোমরা ব্রাঞ্চেস এরকমভাবে পিঞ্চ করে দেবে তাহলে দেখতে পাবে ব্রাঞ্চেস পরিমাণ বৃদ্ধি পাচ্ছে এবং তোমার গাছটা বুশি হয়ে যাচ্ছে। এই গাছ বুশি করার দিকে একটা সমস্যা থাকে, অনেকে গাছকে লতিয়ে ফেলে, কিন্তু আমরা এই গাছকে যদি ক্রিপার বা লতানো করে ফেলি একদমই গাছ দেখতে ভালো লাগবে না। গাছকে যদি একটা সম্পূর্ণ ভালো চেহারা দাও, ভালো শেপস দাও, তাহলে তোমার গাছটাও দেখতে পাবে কতটা সুন্দর লাগছে আমার এই গাছটা না। আর একটা স্পেস বাগানের এই গাছটাই দখল করে রাখবে, দেখতে পাবে খুব সুন্দর হচ্ছে এই ফুল।
তো আশা করবো বন্ধুরা তোমরা নিশ্চয়ই আমার বলা টিপসগুলো ফলো করবে এবং যদি ভালো ফলাফল পাও অবশ্যই কমেন্টে এসে জানিয়ে দেবো, যাতে করে অন্যান্য দর্শক বন্ধুদের সুবিধা হবে। আমার ভিডিওর মাধ্যমে তোমাদের সুবিধা হচ্ছে কি না সুবিধা হচ্ছে না সেটা জানার এবং সকলে এই টিপসগুলি ফলো করতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, গুড বাই বন্ধুরা, আবারও দেখাবে নতুন ভিডিওর মধ্যে দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন। কমেন্ট বক্স ফাঁকা রইল আপনাদের জন্য। কোনো যদি প্রশ্ন থাকে ফ্রি অফ কস্টে আমাকে প্রশ্ন করুন, আমি নিশ্চয়ই যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানেই এন্ড করলাম আমি।